খাদ্য উপদেষ্টার এই হঠকারী ডায়ালগের জন্য, জনগণের সাথে তামাশা করে ডায়ালগের জন্য I love you, I love you আপনাকে। এই মানুষগুলো মানে আপনার দৃষ্টিতে মনে হতে পারে খাদ্য উপদেষ্টা এক মহাজ্ঞানী, ঠিক আছে, আপনার দৃষ্টির প্রতি আমার সম্মান রইল, কিন্তু আমার মতো একজন ক্ষুদ্র নাগরিক, খেটে খাওয়া মানুষ, কামলাদের প্রতিনিধি, কৃষকদের প্রতিনিধি, মেহনতি মানুষদের প্রতিনিধি হিসেবে বলতে চাই, ওরা অন্য গ্রহের প্রাণী। ওরা মানুষের দুঃখ বুঝে না। কিভাবে বুঝবে? ওরা বাজারে যায় না। কিরকম মানে আপনি চিন্তা করেন, কোন মস্তিষ্কের চিন্তা তার যে ভ্যাট বাড়লে দাম বাড়বে না, কোনো প্রভাব পড়বে না। আরে আমি একটা জিনিস মানে অবাক হয়ে গেলাম, এদের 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 হঠকারী সিদ্ধান্ত, আগের সরকারের সিদ্ধান্তগুলোর প্রতিবাদ প্রতিরোধ আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র নাগরিক হিসেবে জীবনের মায়া ত্যাগ করে করেছিলাম, এখনো করছি। আমার জন্ম বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের গোলামি করার জন্য হয়নি। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার জন্ম হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। ওই সরকারের আমলে যখন প্রতিবাদ করতাম, প্রতিবাদের ভাষা ছড়িয়ে দিতাম, কিছু মানুষ কমেন্ট করত এটা বিরোধী রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, তাদের প্রতিনিধি হয়ে কাজ করতে আসছে। তাদের সাথে অনেক সময় দেখা হতো, বলতাম যে আমি কোনো রাজনৈতিক দলের গোলামি করার জন্য জন্ম হয়নি। এখন যখন কথা বলছি, তখন যে সরকার চলে গেছে তাদের কথা বলছে, কিছু মানুষ কমেন্ট করছে, তাদের প্রতি সম্মান রেখে বলি, আমার জন্ম ওই রাজনৈতিক দলের গোলামি করার জন্য হয়নি। আবার কেউ কেউ বলছে সামনে যে দল গণতান্ত্রিক ধারায় সংবিধান এবং গণতন্ত্রের সিস্টেমে যে আসবে তার প্রতিনিধি হয়ে কথা বলছি। আবারও বলছি, তাদের গোলামি করার জন্য আমার জন্ম হয়নি। মেরুদণ্ড সোজা। এই যে ভ্যাট, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট যে হঠকারী সিদ্ধান্ত নিয়েছে, জনগণকে তোয়াক্কা করেনি। মানে আমি বুঝলাম না, যারাই সেখানে বসে ক্ষমতার চেয়ার, বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কি ফেভিকল লাগানো না সুপার গ্লু লাগানো, নাকি তারা জনমানুষের কথা শুনে না? আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত, আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা লড়াকু সৈনিক, লড়াকু যোদ্ধা। এই যে ভ্যাটের মতো একশো পণ্য এবং সেবার উপরে কর বাড়াই দিলেন, আপনারা কি জানেন না যেটার প্রভাব বাজারে পড়বে, জিনিসগুলোর দাম বাড়বে, এবং এই দাম আর এই জন্মে বাংলাদেশে আর আপনি কখনো কমতে দেখবেন না। কারণ এটা বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ বেহেশতে যাবে কিনা আমার মাঝে মধ্যে সন্দেহ হয়। কেন জানেন? এখানে আমি আপনি প্রত্যেকেই করাপ্টেড নানানভাবে। কেউ করাপশন করছি, কেউ করাপশন দেখে নীরব আছি, কেউ করাপশনকে চুপচাপ হালকা সহযোগিতা করছি। এই জন্য বলছি আমরা সবাই পাপী, আর পাপের প্রায়শ্চিত্ত পুরো জাতিকে একটা সময় ভোগ করতে হবে। মহান আল্লাহ পাক পৃথিবী থেকে অনেক জাতিকে কিন্তু পানির নিচে নিয়ে গেছে।
এই বাঙালি এই বাংলাদেশকে নিয়ে গেলে আপনি অবাক হবেন না। চেয়ে দেখেন আমেরিকার লস অ্যাঞ্জেলেস কিভাবে শেষ হয়ে যাচ্ছে। মহান আল্লাহ পাক চাইলে কখনো পানি দিয়ে, কখনো বুঝেন নাই ধাউ ধাউ দিয়ে আপনাকে কাউ কাউ করে নিয়ে যাবে। কি করবেন তখন? ডক্টর ইউনূসের কাছে আমার প্রশ্ন, এই গভর্নমেন্টের প্রত্যেকটা লোকের কাছে আমার প্রশ্ন, কোন কারণে, কোন অর্থনীতিবিদ, কোন মাউয়ার পো আপনাদেরকে সিদ্ধান্ত দিয়েছে এবং পরামর্শ দিয়েছে যে আপনারা ভ্যাট বাড়ানোর জন্য, রাজস্ব আদায়ের জন্য? আপনাদেরকে বহুবার বলেছি, বাংলাদেশের আমলাতান্ত্রিক জটিলতা এবং সরকারি গভর্নমেন্টের যদি চুরি চামারি দুর্নীতি কমে, তাহলে বাংলাদেশ এক স্বর্গরাজ্য হবে। আপনাদের নিকট প্রত্যাশা ছিল সেই জায়গাগুলো ধরে ভূমি অফিস, পাসপোর্ট অফিস, যে যে অফিসগুলোতে ঝামেলা হয়, মানুষ হয়রানির শিকার হয়, ঘুষ লেনদেন হয়, দুর্নীতি হয়, চাঁদাবাজি হয়, দখলদারিত্ব হয়, সেগুলো বন্ধ করার জন্য আপনারা পারছেন না কিংবা পেরে উঠছেন না, না হলে চেষ্টা করছেন না। আর বলছিলাম যে ফখরুদ্দিন থেকে কিছু শিখার জন্য, সেটাও শিখছেন না। কিছুই যখন পারছেন না, কিছু যখন শিখছেন না, হঠাৎ করে আপনারা কি করলেন? ভ্যাট বাড়াই দিলেন শতাধিক পণ্য সেবার উপরে। এই জন্য দুই হাজার ছাত্র জীবন দিয়েছিল ছাত্র জনতা, দেয়নি। ভবিষ্যতে আর বাংলাদেশের লড়াইয়ের জন্য কেউ যায় না। সাধারণ মানুষ, মেহনতি মানুষ, কৃষকের সন্তান, তারা মরবে, লড়বে, আর পরবর্তী রাজনৈতিক দলগুলো দেশের মালিকানা নিয়ে তারা মাস্তি করবে। এই মাস্তি করার জন্য কেউ আর রাস্তায় নেমেন না। ডক্টর ইউনূসের সরকারকে বলতে চাই, যে কাজ করেছেন অন্যায় করেছেন, অন্যায় করেছেন, অন্যায় করেছেন। আর আপনাদের এই উপদেষ্টাগুলো বলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, প্রেস, ওই যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব না কি জানে বলে শফিকুল আলম বলতেছে, দাম বাড়লেও কষ্ট হবে না, নাকি প্রভাব পড়বে না। কত তেল তোমাদের, হ্যাঁ, I love you করে দিবে কিন্তু জনগণ, তেল বাইর করে লাগবে।